শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী এক দশমিক চার, প্রশ্ন নং সাতের গ। প্রশ্নটি হলো সরল করো দুই সমস্ত দুই ভাগের এক বিয়োগ চার সমস্ত পাঁচ ভাগের তিন বিয়োগ এগারো যোগ সতেরো সমস্ত পনেরো ভাগের সাত। তাহলে সরলের সমাধানটি নিম্নরূপ। এখানে লক্ষ্য করো মোট তিনটি মিশ্র ভগ্নাংশ রয়েছে। এখন এই মিশ্র ভগ্নাংশ তিনটিকে বিশ্লেষণ করলে দ্বিতীয় লাইনটি হবে দুই যোগ দুই ভাগের এক বিয়োগ চার বিয়োগ পাঁচ ভাগের তিন বিয়োগ এগারো যোগ সতেরো যোগ পনেরো ভাগের সাত। তাহলে তৃতীয় লাইনটি হবে উনিশ বিয়োগ পনেরো যোগ দুই ভাগের এক যোগ পনেরো ভাগের সাত বিয়োগ পাঁচ ভাগের তিন। এখন এই প্রকৃত ভগ্নাংশ তিনটিকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করলে চতুর্থ লাইনটি হবে চার যোগ এক গুণ পনেরো ভাগ দুই গুণ পনেরো যোগ সাত গুণ দুই ভাগ পনেরো গুণ দুই বিয়োগ তিন গুণ ছয় ভাগ পাঁচ গুণ ছয়। তাহলে পঞ্চম লাইনটি হবে চার যোগ তিরিশ ভাগের পনেরো যোগ তিরিশ ভাগের চোদ্দ বিয়োগ তিরিশ ভাগের আঠারো। তাহলে ষষ্ঠ লাইনটি হবে চার যোগ তিরিশ ভাগের পনেরো যোগ চোদ্দ বিয়োগ আঠারো। তাহলে সপ্তম লাইনটি হবে চার যোগ তিরিশ ভাগের এগারো। তাহলে সর্বশেষ অংশটি হবে চার সমস্ত তিরিশ ভাগের এগারো। ইহাই নির্ণয় সরল মান। ধন্যবাদ সকলকে।